Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatu. আজকে 10 মার্চ 2024 Arabic Coaching Centre একটি পরীক্ষা অনুষ্ঠিত হলো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পরীক্ষায় অনেক বিষয় থেকে প্রশ্ন ছিল, যেমতো নুরানি কায়দা, কোরআন শরীফ, সূরা মুখস্থ করা, মখরাজের সঙ্গে পড়া, কেরাত করা এবং ইসলামিক জ্ঞান, যে সমস্ত বিষয় আমাদের জানা জরুরি, যেমন আল্লাহ তাআলা, ফারিস্তা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কায়ামত, এই সমস্ত বিষয়ে জ্ঞানমূলক প্রশ্ন করা হয়েছিল, যাতে তারা নিজের জীবনে এই সমস্ত জিনিসকে শিক্ষা করতে পারে। আর আমাদের এই পরীক্ষার উদ্দেশ্য হলো যাতে বাচ্চারা, ছাত্রছাত্রীরা যাচাই করতে পারে তারা কতটা শিখলো এবং তারা ভালোভাবে ধ্যান দিয়ে পড়ছে কি পড়ছে না। আর এই পড়াশোনার সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে ভালো ব্যবহারের যে গুণমান, কেমন করে বড়দের শ্রদ্ধা করতে হয়, বাবা মাদের সম্মান করতে হয়, শিক্ষক শিক্ষিকাদের কথাবার্তা মেনে চলতে হয়, এই সমস্ত বিষয়েও তাদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণ জ্ঞান দেওয়ার চেষ্টা করি এবং সময় সময় তাদের জন্য আমরা আঞ্জুমানও অনুষ্ঠিত করি, যাতে তারা যে পড়ে তা অন্যদের কাছে পর্যন্ত পৌঁছে দিতে পারে, এই ধ্যান রেখে, এবং কি তাদের পড়াশোনায় আরও উৎসাহিত নিয়ে আসার জন্য আমরা অনেক ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত করি এবং ওখানে মূল্যবান পুরস্কারও দেওয়া হয়, যাতে তাদের আশা এবং কি তাদের আকাঙ্ক্ষা এবং তারা যেন আরও বেশি বেশি করে পড়াশোনাতে ধ্যান দিতে পারে। আলহামদুলিল্লাহ।
পুতুল খেলা, বাবা বারে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা বারে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা তুমি যতই এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সবাই মতো সহজ সমাধান, জীবনের টানাপড়ি কিছুই না জানি, বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে ছোট্ট পূর্ণতা।
সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তবুও তোমায় ভালোবেসেছি। এই জ্ঞান ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ও ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল।